আই দর্শক দেখতে পাচ্ছেন এখন আমাদের হুসাইন এখান থেকে জাল উঠবে। জালে অনেক মাছও বাড়ছে। হুসাইন উঠো আস্তে আস্তে যা, আগে মাছ দেখো, মাছ উঠেছে নাই। যা কই যা কোয়া
আমার এরকম সাপ, কি বড় সাপ রে, কি বড় সাপ রে!
কোয়া
আমার সাপ কি রে চালাবে মামা? আমার সাপ কি রে চালাবে?
কাছে দে কাছে দে।
আমার সাপ কি রে চালাবে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বড় সাপ, খুবই ফনা মারতেছে, জালে খুব প্যাঁচি আছে। এদিকে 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 এটা সন্ধ্যা রাত্রি বাজছে না হুসাইন?
হুম, হয়।
পয়সা গেছে না মাছ রে? I go উসারেক কামড়াবেন না উসারেক। কি বড় সাপ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। দুসারেক দুসারেক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাপের খেলা। নেস নাড়া দে, নেস নাড়া দে, নেস নাড়া দে।
হুম
দেখেন জালে সাপ বাজছে। নেস নাড়া দে। ও মাথা দিয়ে বাড়ি দিতে, মাথা দিয়ে একটা বাড়ি দে, মাথা দিয়ে একটা বাড়ি দে, আগে যাই।
হুম
হুম দর্শক দেখুন, মাথা দিয়ে বাড়ি দাও, আটু আগে যাও, আটু আগে যাও, হ্যাঁ বাড়ি দাও, ওই ওই আট বাড়ি দাও, হ্যাঁ সাদা ফেলা,
রক্ত উড়ে গেছে,
ওই মারে ফেলা,
মরে গেছে।
আট বাড়ি দে।
হুম, না তুলে কয় বাড়িতে
নেজা দিলে বাড়ি দিয়ে সাতটা বাড়ি দিয়ে নেজা দিলে সাতটা বাড়ি দিয়ে মরে যাবেন তিনি।
হুম
দর্শক এসব সাপেরা সাতটা বাড়িতে নেজা দিলে আটটা। হ্যাঁ হ্যাঁ দাও, কাইটে গেছে।
হাত কাটে গেছে
আস্তে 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 আস্তে। হ্যাঁ দুই, হুম তিন, হুম চার, হ্যাঁ পাঁচ, হ্যাঁ ছয়,
দুটি মাছ কেটে গেছে।
হ্যাঁ আট দাও, সাত, হ্যাঁ ঠিক আছে। ওইটি মরে গেছে। মাথা দিয়ে মাথা দিয়ে রাত বসা দিই। হ্যাঁ থাক থাক, আর মাস নেই। তো এসে লাগছে নাই?
না
হ্যাঁ ও শোন, জাল ওই মাথায় কাটিয়ে ফেলা অল্প একটু। হ্যাঁ ও হ্যাঁ কাটিয়ে ফেলাও, ধরো ওই।
আমি তো জাল কেটে লাগিয়েছি না
হ্যাঁ হ্যাঁ কেটে ফেলাও ওই, ভালো হয়েছে। এটা সেটা
রাত
এদিকে সেটাই, এই এইখান থেকে এইখান থেকে।
বুঝতে
হ্যাঁ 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 হুম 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 সাপটারে আট আট সাপটা আট মারো, ওই ওইখানে নিয়ে আট মারো, একবার মেরে লাও। ওই নিয়ে আটা বাড়িতে ওই যে তাহলে তাহলে সরা সরা, ওই ওই দিক ওই দিক সরাই নি, ওই দিক সরাই নি, সরাই নিয়ে পারো। আরে এই এইখানে নিয়ে ওই এইখানে এইখানে নিয়ে আয়, ওই হুম বাড়ি মার। ওইটা লাঠি মাটি দেখতে আসে নাই কোনো লাঠি মাটি নেই? ওই বাগানে ফেলাই দে, ওইখানে ফেলাই দে, পানির মধ্যে ফেলাস না, বাগানে ফেলা। হ্যাঁ বাগানে ফেলা, বাগানে ফেলা, ফেলা ফেলা। হ্যাঁ দর্শক দেখতে পেলেন সাপটা ফেলা দিল। অবশ্যই আপনারা এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। জালটু গুছানো বাবাটা দেখতে পাচ্ছেন যেখানে সাপ মারছে সেখানে সাপের বীজ ছাড়িয়েছে, দেখুন আপনারা কী করে। এই দেখুন দর্শক, এই দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।